এগুলো না করলে কেউ বাঁচিবা না।
সবাই মরে যাবেন।
হ্যাঁ।
আজকে থেকে তোমার ডিউটি এখানে, কেউ যেন না ঢুকতে পারে।
ঠিক আছে স্যার।
সর্দার, বরম বিল রাত করে মুই মাছ মারবা গেনু, হঠাৎ করে মোর আগামায় কি যেন জিনিস চলে আসিল। কি গেলতে কি যেন মোর চারো মাখায় ঘোরাঘুরি করে, মুই তো ভয় পাই গেনু। তারপরে এদিক ওদিক লাইট দিয়ে দেখু কিচ্ছু দেখা পানুনি। কে হঠাৎ করে মোর আগা মাখায় না কি এখন ভয়ঙ্কর জিনিস চলে আসিল, বাপ রে বাপ। কোনো মতন করে উনা থাকি বাঁচিয়ে নই দৌড়ি বাড়ি চলে আসিনু সর্দার।
হ্যাঁ সর্দার, দুদিন আগেও মোর সাথে সেম ঘটনা ঘটিয়া। কে কে ওদিক? কে কে করছে?
কে কে তুই?
তুই আবার কোন জায়গায় ডিউটি করেছিল?
সর্দার, আমার গ্রামে যে পুরাতন গোডাউনটা আছে না, সেই গোডাউনটা সরকার থেকে খোলা হয়ে আর উনাই ডিউটি করিয়ে নু।
কি ওই গুদামটা খোলা হইছে? মঞ্জুলিকা
কে রে সর্দার? ওটা তাহলে মঞ্জুর বিটি ছিল?
হয় না ভাই,
মঞ্জুর বিটির নাম তো মঞ্জুলিকা।
না, এটা আলাদা মঞ্জুলিকা, এটা হচ্ছে ভূত। গুডাউন খোলা হইছে মানে বারো বছর পর মঞ্জুলিকা আবার মুক্তি পাই গেছে।
তাহলে সর্দার এখন তাহলে কি হবে?
জানু না মঞ্জুলিকা আবার কি যে করিবে, হয়তো এই গ্রামে কেউ না বাঁচতে পারে, ধীরে ধীরে সবাইকে চেরেট করে দিবে। আর তোমাক মুই একটাই কথা কইছু, তোমরা সবাই সাবধানে থাকিবেন, জানুক না কার উপর কি ঘটিবে।
তাহলে কি সর্দার মাঞ্জুলিকা বিনাশ করা যাবে না? ধীরে ধীরে আমাক এই গ্রামের সবাইকে মরবা হবে। কিছু একটা ব্যবস্থা করো সর্দার, কিছু একটা ব্যবস্থা করো।
হ্যাঁ
আমার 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 কিছু একটা ব্যবস্থা করো, কিছু ব্যবস্থা করো সর্দার, কিছু ব্যবস্থা করো, কিছু ব্যবস্থা করো।
সর্দার, কিছু একটা ব্যবস্থা করো সর্দার, কিছু একটা করো সর্দার,
মঞ্জুলিকা বিনাশ করবা একটা লোকেই পারবে, সেটা হচ্ছে।
বাবা দেখেন তো, আমার বেটাটা মাঝে মধ্যে কেমন কেমন অদ্ভুত অদ্ভুত আচরণ করে।
কি আচরণ করে?
অদ্ভুত অদ্ভুত।
অদ্ভুত অদ্ভুত আচরণ কেমন করে?
হ্যাঁ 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 বাবা, এরকম এরকমই আচরণ করে। এই যে যে এই যে মোবাইলে দেখেন বাবা,
হুম
বাবা দেখেন এখনো করছে, মাঝে মধ্যে এরকম করে।
পাশাপাশি উড়ে চল,
ও কত হাসি কত কথা,
मिलते ही नयन होती है सजन, दिल में मेरे
छूते ही बदन जल।
হুম বুঝলাম।
গুলু বাবা, দয়া করে আমার ছেলেটাকে ঠিক করে দেওয়ার ব্যবস্থা করুন। আমার খুব চিন্তা হচ্ছে ছেলেটাকে নিয়ে, কি যে হয়েছে। যেদিন থেকে মোবাইলটা পাইছে সেদিন থেকে মাথায় কি যে ঢুকছে, ভূত ধরছে না কি যে ধরছে কিছুই বুঝতে পারছি না।
তুই কি জন্য করছিস এরকম বাবু?
আমি ফেমাস হতে চাই।
কিন্তু তুই যেরকম করে ভিডিও বানাস এটা তো ট্যালেন্টের মধ্যে পড়ে না।
কে বলেছে এটা ট্যালেন্ট নয়? এটা অনেক বড় ট্যালেন্ট। আমি একদিকে মেয়ে সাজতে পারি, একদিকে ছেলে সাজতে পারি।
তুই বাপের কান কাটে দিল রে বাবু।
না না না, বাপের কান কাটেনি তো, আমি তো আসার সময় দেখে আসলাম, কান তো ঠিকই আছে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম।
আমার ছেলে অতটাও খারাপ না, ও কোনোদিন ওরকম করতে পারে না।
ইয়াও তার কাটাছে।
ছেলে তার কাটা আছে তো মায়ের থাকবে না।
এক থাপ্পড় মারবো। বাবা দেখছেন কেমন উল্টাপাল্টা কথা বলছে, নিশ্চয়ই ওকে ভূত ধরছে।
তবে চিন্তা নাই, আমার কাছে আসছেন মানে সব সমস্যার সলিউশন আছে। আমার কাছে সর্বশ্রেষ্ঠ ভূত বাগানোর শক্তি আছে।
জয় গুরু বাবা কি জয়, গুরু বাবা কি জয়, গুরু বাবা কি জয়, গুরু বাবা কি
গরু নাই রে বাবা, গরু নাই, গোলু বাবা, গোলু।
জয়, গোলু বাবা কি জয়, গোলু বাবা কি।
হ্যাঁ,
আমাকে কিন্তু ভূত ধরেনি, আমাকে মন্ত্র দিয়ে ফেমাস করে দিন।
এটা তো আমার জানা নাই। আসলে কি, যেদিন আমার গুরুদেব এই বিষয়ে পড়ায় সেদিন আমি যাইনি। আমি দেখতে পাচ্ছি তোমাকে ভূত ধরেছে, ইমিডিয়েটলি জল পড়া দরকার।
বাবা আমাকে তো কোনো ভূত ধরেনি, আমার উপরেও তো জল পড়া পড়ে গেছে।
কোনো অসুবিধা নেই, আর কোনোদিনও তোমাকে ভূত ধরবে না।
আচ্ছা বাবা। বাবা
এর ভেতরে শক্তিশালী ভূত আছে, একে ভেতরে নিয়ে যাও।
চল হে চল হে চল।
বাবা ভেতরে কি হচ্ছে?
ভূত ভাগানো হচ্ছে,
আমার ছেলে কিছু হবে না তো বাবা?
ভূত চলে গেছে, আর কোনো চিন্তা নাই। তো বাবু, আমি তোমার ইচ্ছা দেখতে পাচ্ছি, তুমি বড় ফেমাস ইউটিউবার হতে চাও।
হ্যাঁ গুরুদেব,
তাহলে তোমার ট্যালেন্ট দেখিয়ে ক্যারিমিনাটি, আশিস চঞ্চলানি, বিবিকে ভাইন্স এদের মতো হও, তাহলে ভবিষ্যতে কিছু করতে পারবে।
কিন্তু আমি পড়াশোনা জানি না।
তাহলে চা বিক্রি করো, পরোটা বিক্রি করো, এক প্লেটে তিনটে পরোটা, ডলি চায় বলা। নিজের ট্যালেন্টকে কাজে লাগাও, যা অবশ্য এগিয়ে যাও, আশীর্বাদ রইল।
গুরু বাবা, গুরু বাবা, আমার গ্রামে না আবার মঞ্জুলিকা ফিরে আসিয়া।
হ্যাঁ তো তোমরা আমার মুখে ঢুকে যাও। হ্যাঁ, তো মঞ্জুলিকার বাড়ি কোথায়?
না ওই মানুষ নহয়, ওই ভূত হয়।
ভূত?
গুরু বাবা, ঘটনাটা হয় কি, আমার সিকিউরিটি গার্ড যখন তালা লাগায় ঘর তখন
কে কে অভি?
এই আতঙ্কে রাতে বেলা কেউ বাড়ি থেকে বার হবার নি গুলু বাবা।
তাহলে কি বাড়ি থেকে মতিবা বার হয়নি?
না, রাতে বেলা সবাই মাটির হাঁড়িত মুতে। কিছু একটা ব্যবস্থা করো গুলু বাবা।
হুম, হ্যাঁ সর্দার, কাজটা হয়ে যাবে, কিন্তু অ্যাডভান্স পেমেন্ট দিতে লাগবে। কিউআর কোড
এই যে কিউআর কোড।
অনলাইন তো হবে না গুলু বাবা, ওই কেস হবে।
তা হবে।
জয় গলু বাবা কি।
জয়।